সামাজিক দায়বদ্ধতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল Central Bank of India Pensioners Retirees Association Jalpaiguri শাখা। অল ইন্ডিয়া ব্যাংক কর্মচারী সমিতির প্রখ্যাত নেতা তারকেশ্বর চক্রবর্তীর জন্মদিন উপলক্ষে আজ জলপাইগুড়ি শহরের কদমতলা এলাকায় শতাধিক মানুষের মধ্যে বিনামূল্যে প্রাতরাশ বিতরণ করা হয়। আজ সকালে খিচুড়ি ও তরকারি পরিবেশন করে সাধারণ মানুষের জন্য এক মানবিক উদ্যোগের সূচনা করে জেলা কমিটি। আয়োজকদের একজন জানান, প্রতি বছর আমরা নেতার জন্মদিনে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকি। এবছর ভিন্নভাবে এই দিনটিকে সাধারণ মানুষের সঙ্গে ভাগ করে নিতে চেয়েছি।
নেতা, প্রবাদ প্রতিম নেতা, ব্যাংক কর্মচারীদের কমরেড তারকেশ্বর চক্রবর্তী একশোতম জন্মদিবস উপলক্ষে আমরা জলপাইগুড়িতে পেনশনার্স রিটায়ারিস অ্যাসোসিয়েশনরা আমরা ওনার জন্মদিবস উপলক্ষে বিনামূল্যে প্রাতরাশ দিচ্ছি জনগণের মধ্যে।
উপস্থিত মানুষজনও এই উদ্যোগে দারুণ খুশি। অনেকেই বলেন, শহরের ব্যস্ত জীবনে এমন নির্ভেজাল নিঃস্বার্থ আয়োজনে মন ভরে যায়। কমিটির তরফে জানানো হয়েছে, ভবিষ্যতেও এরকম আরও সামাজিক কাজ করার পরিকল্পনা তাদের রয়েছে। এই কর্মসূচি শুধু একজন নেতার জন্মদিন উদযাপন নয়, বরং মানবিকতার এক ছাপ রেখে গেল শহরবাসীর মনে।